রিসেন্টলি ঢাকার ফুড সিনে ভাইরাল হওয়া একটি পরিচিত খাবারের নাম হচ্ছে পোড়া রুটি আর মালাই চা। তো আজকে জমা হয়েছি সেই ভাইরাল খাবারের রেস্টুরেন্টেই। এই খাবারটা মূলত কুষ্টিয়ার একটি বিখ্যাত খাবার। তো আমি যতটুকু জানি ঢাকায় এই সেম কনসেপ্টটাই ফলো করে দু তিনজন বন্ধু মিলে এই রেস্টুরেন্টটা ওপেন করে কিছুটা আপডেট ভার্সনে। তো এইখানে তারা যা করে ব্রেডে একটা লিকুইড মিশায়, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, যেটাতে দুধ, চিনি ও মধুর মিশ্রণ থাকে। পুরোটা ব্রেডে মাখার পর আবার উপরে হালকা চিনি ছিটিয়ে দেওয়া হয়, যেটা পোড়া এই রুটির স্বাদ দ্বিগুণ করে দেয়। এই পোড়ানোর কারণেই রুটির বাইরের দিকটা একটু ক্রিস্পি হয়, কিন্তু ভেতরটা থাকে একদম নরম ও তুলতুলে। আর এর সাথে আছে মালাই চা, ঘন দুধ আর চায়ের পারফেক্ট কম্বিনেশন, যা দেখলেই জিভে জল আসে। আমি যতটুকু জানি ঢাকায় এই খাবারটার জার্নি শুরু হয় তাদেরই মাধ্যমে একটা ছোট ফুডকার্ট থেকে, যেটার অবস্থান ছিল মিরপুর। তাদের সাথে আজকে কথা বলে জানতে পারলাম এখন তাদের ব্রাঞ্চ টোটাল চারটা। বোঝাই যাচ্ছে তারা মানুষের ভালোই ভালোবাসা পাইছে এবং এখনও পাচ্ছে। তাদের এখানে চায়ের প্যাকেজ আছে দুইটা, একটা পঞ্চাশ টাকা প্যাকেজ আর একটা সত্তর টাকা প্যাকেজ। দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে একটা মালাই চার পোড়া রুটি যেটা সত্তর টাকা, আর আরেকটা হচ্ছে রেগুলার দুধ চা আর পোড়া রুটি পঞ্চাশ টাকা। আমরা যেই টাইমে গিয়েছিলাম তখন ইচ্ছা থাকা সত্ত্বেও মালাই চাটা খাইতে পারি নাই, কারণ ততক্ষণে মালাই চাটা শেষ হয়ে গেছিলো। তো বাধ্য হয়ে রেগুলার দুধ চা আর পোড়া রুটিটাই নেই। স্ক্রিনে যেই দুজনকে দেখতে পাচ্ছেন, নাদিম ও মাহি, তারাই হচ্ছে রেস্টুরেন্টের ওনার। দুইজনের সাথেই আমার কথা হয়েছে, দুইজনে ইয়াং অ্যান্ড ফ্রেন্ডলি। রেস্টুরেন্টে ভিড় থাকাজনিত কারণে টেবিলে জায়গা পাচ্ছিলাম না, তাই ক্যাশ কাউন্টারের উপর ট্রে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ খাওয়াটাই মুখ্য। আর খাবারটা দেখতেই কেমন লোভনীয় লাগছিল, গরম গরম পোড়া রুটি আর ধোয়া ওঠা মালাই চা, দুইটারই টেক্সচার একদম আপ টু the mark. ভিডিওটা এইচডিতে দেখে থাকলে বুঝতে পারবেন। এবার টেস্ট নিয়ে যদি বলি, যেটা এই রিভিউর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, তাহলে বলবো রুটিটা হাত দিয়ে ধরতে বাহির থেকে একটু ক্রিস্পি লাগছিল, রুটিটা ছেঁড়ার পর ভেতর থেকে ছিল নরম ও তুলতুলে। দুধ আর মধুর একটা হালকা মিষ্টি স্বাদ আছে, আর পোড়া অংশের একটা স্মোকি ফ্লেভার। যেই হালকা পোড়া মিষ্টি ঘ্রাণটা আসছিল সেইটা আপনার ঘ্রাণ শক্তির জন্য একটা ট্রিট বলা যেতে পারে। খাওয়ার মাঝখানে একটা টেবিলে জায়গা পেলাম ফাইনালি। আমরা টেবিলে শিফট করলাম। এইবার একটু আয়েশ করে খাই আর আপনাদেরকে জানাই খাবারটা কেমন ছিল। তাদের মিরপুরের যেই ব্রাঞ্চের কথা একটু আগে বললাম, আমি ওটাতে তিন চার মাস আগে একবার গেছিলাম। তো সত্যি বলতে আমার অভিজ্ঞতা সেই দিন ভালো ছিল না। আমার কাছে সেদিন তাদের চা ও পোড়া রুটি কোনোটাই খুব একটা ভালো লাগে নাই। Over rated and over hyped মনে হয়েছে, আরও মনে হয়েছে যে দামও বেশি নিতেছে। কিন্তু আজকে আমার সেই আগের মতামত থেকে বাহির হয়ে আসতে বাধ্য হচ্ছি, কারণ আজকের চা আর পোড়া রুটির যে টেস্ট পাইছি এটা সত্যিই অ্যামেজিং। আমার মনে হয় তারা মানুষজনকে তাদের সেরাটাই দেওয়ার চেষ্টা করছে। ওই দিনের চাইতে আজকের ইমপ্রুভমেন্ট সারপ্রাইজিংলি বেটার ছিল। রেস্টুরেন্টে কন্টিনিউয়াসলি কাস্টমার ভরপুর ছিল। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ কাউকে কোনো ব্যাড রিভিউ দিতে শুনিনি। খাওয়ার পর সবাই ভালো বলে যাচ্ছিল। তবে আমার মতো অনেকেই মালাই চাটা না পেয়ে আফসোস করছিল।
আমি আজকে যেই ব্রাঞ্চটাতে গিয়েছি সেটা হচ্ছে বনশ্রীতে, যার আজকে গ্র্যান্ড ওপেনিং ছিল। তাদের লোকেশনটা হচ্ছে বনশ্রী এ ব্লক এক নম্বর রোডের মাঝামাঝি। ইউটিউব ডিসক্রিপশনে আমি লোকেশন অ্যাড করে দেবো, আপনারা চেক করে নিতে পারবেন। শেষমেশ আমি তাদের চাটা নিয়ে বলতে চাই যে তাদের চাটা আসলেই বেস্ট ছিল, অনেক ঘন ও ক্রিমি ছিল। মালাই চাটার চাইতে রেগুলার চাটাও কোনো দিক থেকে কম ছিল না। আপনারা চাইলে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন, প্রিমিয়াম চায়ের ফিল পাবেন। তো আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো খাবারের রিভিউতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।